আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আবার হাজির হলাম নতুন আরেকটা ভিডিওর সাথে। তো এটা ছিল একটা দোকান, ছোটোখাটো একটা দোকান। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। আর যেহেতু আমি এখন নারায়ণগঞ্জে শিফট হয়ে যাচ্ছি, তো নারায়ণগঞ্জে একটু মশার পরিমাণটা বেশি, তো এই জন্য আমি মশারির ভিডিওগুলো করতেছিলাম। এখানে খুব খুব মানে বলতে অনেক বেশি মশা, তো মশার যন্ত্রণাটা খুব বেশি, যে কারণে দেখা যায় বেশিরভাগ দোকানগুলাতেই, এই জামা কাপড় দোকান বলেন, মানে বেশিরভাগ জায়গায় মশারিটা খুব বেশি পাওয়া যায়। তো এটা ছিল আমাদের একটা ভাইয়ের দোকান, তো সেই ভাইয়ের দোকানে আজকে গেলাম যে ভাইয়ের সাথে কথা বলার জন্য। আর এখানে তো আশেপাশে কিছু কয়েকটি স্টল বসছিল, আর পাশে এই যে কলার যেইটা ছিল এটাও ছিল, দোকানটাও ছিল। তো এটা ছিল দুপুরের ভিডিও। এখানে রান্না করতেছিলাম, মুরগি রান্না করব, তো মুরগিটা আর আলুটা ভেজে নিতেছিলাম। তো এই তো যেহেতু মুরগি রান্না করবার, এখানে মাছ ছিল কিছু, তো এই মাছগুলো কাটা হয়নি, তো আজকে মাছগুলো কাটা হবে, মাছ রান্নাও হবে। তো এটা আজকের না, এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকের ভিডিও। তো এখানে ডাল রান্না হয়েছিল, আর এখানে ভাত রান্না হয়ে গেছিলো। আর এই যে বাকি যে রান্নাগুলো হবে তার জন্য কাটাকাটি করা হইতেছিল। যেহেতু মানুষ অনেক বেশি, তো রান্নাটাও দেখা যায় অনেক বেশি করা লাগে, এর জন্য সবাই মিলে একসাথে করা হয়। তো এই যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন আবার কাটা হবে। মাছগুলো কাটার পরে তারপর আবার মাছ রান্না করা হবে, মুরগি রান্না করা হবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন পদের মাছ আছে, পাঁচমিশালি মাছ আছে। তো এই মাছগুলা বাজার থেকে কিনে নিয়ে আসছিল, তারপর আর কাটা হয়নি, ফ্রিজে রাখা হয়েছিল এভাবে, যেহেতু রাত্রে আনা হয় মাছ, আমার আব্বু যখন আসে তখন নিয়ে আসে। তো যাই হোক, এই যে আমি মুরগিগুলো ভেজে নিতেছিলাম। তো এই তো এবার আমি বেশিরভাগ ব্রয়লার মুরগি একটু ভাজা তারপর রান্না করার চেষ্টা করি, তার কারণ ব্রয়লার যে গন্ধটা থাকে, স্মেলটা থাকে, তো স্মেলটা মানে ভাজা নিলে আর স্মেলটা থাকে না। তো এই যে পাতাকপি ভাজি হবে, এর জন্য পাতাকপি ভাজতেছিল আমার ভাই, মানে পাতাকপি, সরি, পাতাকপিটা কুচি কুচি করতেছিল আমার ভাই বউ। তো আমি এখানে পাতাকপিটাও বসাই দিলাম। আর এই যে আমার মুরগির রান্নাটা কিন্তু মোটামুটি শেষ। এরপর এটা হচ্ছে দুপুরের পাতাকপি আর এই যে মুরগি রান্না করতেছি, যেহেতু মাছটা এখনও কাটা হয়নি, মাছ কাটার পরে ধোয়া হবে, ধোয়ানোর পরে তারপরে হচ্ছে রান্নাটা করা হবে। আর যেহেতু